তবে টপ খাতে সব।
আমার আজকের শেষ নিবেদন সায়ম বন্দ্যোপাধ্যায়ের অপ্রয়োজনীয়। জাহাজ রেখে তোমার হাতে এক সময় বেরোতে হয়েছিল ব্যক্তিগত অভিযাত্রাতে, অস্বীকার করি না। তোমার হাতের রেখায় তারারা নিমেষহীন সন্ধান দিয়েছে আমায় সুন্দর শোভিত দ্বীপের, কিন্তু আমি উপনীত হইনি কোথাও, বরং একদিন অক্ষাংশ পেরোনোর অবসরে পাল্টে নিয়েছি পরিচালনা। জাহাজ রেখে নিজের হাতে এগিয়েছি ঘনিষ্ঠ অভিযাত্রাতে। তোমার হাতের শব্দরা তোমারই থাক, সাজাক তোমার মেধা, তোমার নয়ন। আমি যে নিশ্চিত জানি তোমার মৃত্তিকা স্পর্শ করলে ব্যর্থ ব্যর্থ হবে প্রজনন।